সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করে বড়ই পাতার উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এত আশ্চর্য একটি আমল, এই আমলের মাধ্যমে মহা বিপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। যা আপনি যদি আমলটি করেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আপনাকে হেফাজত করছে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পৌত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন। এরপরে আমলটি করার জন্য আপনি 3টি অথবা 7টি বড়ই পাতা সংগ্রহ করবেন। বড়ই পাতা অথবা কুল পাতা, যেগুলো বৃদ্ধ থাকবে না আবার কড়াও থাকবে না, এরকম সাইজের 7টি অথবা 5টি 3টি এরকম বড়ই পাতা সংগ্রহ করে আপনি আপনার সামনে রাখবেন। যখন বড়ই পাতা সংগ্রহ করবেন তখন নিজে পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অবস্থায় আমলটি করবেন। আপনি যখন পবিত্র হয়ে যাবেন, বড়ই পাতা সংগ্রহ করবেন এবং পবিত্র বিছানাতে বসবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি সূরাতুল ফালাক পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর সূরাতুন নাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সূরা ফালাক এবং নাস যখন দুইটা সূরা একবার পাঠ করা হয়ে যাবে, ওই বড়ই পাতার উপর একটি ফু দিবেন। এরকম ভাবে সূরা ফালাক এবং নাস আপনি তিন তিনবার পাঠ করবেন, দুইটাকে একত্রিত করে তিনবার পাঠ করবেন, তিনটি ফু বড়ই পাতার উপর দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটি ফু বড়ই পাতার উপর দিবেন। এখন আমরা জানব যে এই বড়ই পাতা কি করব, এর মাধ্যমে কি উপকার, কি ফায়দা পেতে যাব। বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। প্রিয় দর্শক, এই তিনটি বড়ই পাতা অথবা পাঁচটি বড়ই পাতা অথবা সাতটি বড়ই পাতা, যে পরিমাণ আপনার প্রয়োজন এই পরিমাণ বড়ই পাতা আপনি নিয়ে এটাকে পাটা এবং শিলের মাধ্যমে সেচবেন অথবা ব্লান্ডার করে নেবেন। এই ব্লান্ডারকৃত এই মশলাটি আপনি এক গ্লাস পানির মধ্যে দিবেন। এক গ্লাস পানির মধ্যে দিয়ে আপনি এটাকে ভালোভাবে মিশ্রণ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সকালবেলা খালি পেটে 3 শ্বাসে পান করে নেবেন। এরকমভাবে 3 দিন, 7 দিন অথবা 5 দিন আপনি এই বড়ই পাতার শরবতটি খাবেন। এত করে কি লাভ, কি ফায়দা হচ্ছে? আপনার পেটের ভিতরে থাকা জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক যা কিছু আছে সব কিছু ইনশাল্লাহ বের হয়ে যাবে, কেটে যাবে, এগুলো নিষ্কৃত হয়ে যাবে। যেগুলো শত্রুর মাধ্যমে হয়েছে এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক প্রয়োজন, অনেক পছন্দনীয়। শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।